ফ্রান্স ইউরোপের হৃদয়ে অবস্থিত একটি দেশ, যার ইতিহাস, সংস্কৃতি, শিল্পকলা ও ঐতিহ্য এক মহাসমুদ্রের মতো বিশাল ও গভীর। ফ্রান্স শুধু ইউরোপ নয়, গোটা পৃথিবীর ইতিহাসেও গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। প্রাগৈতিহাসিক গুহাচিত্র থেকে শুরু করে গ্যালো রোমান সভ্যতা, মধ্যযুগীয় সামন্ততন্ত্র, রেনেসাঁসের প্রভাবে গঠিত শিল্প সাহিত্য, বিপ্লবের আগুনে দগ্ধ রাজতন্ত্র এবং আধুনিক গণতান্ত্রিক ধ্যানধারণা সব মিলিয়ে ফ্রান্স এক মহাকাব্যিক জাতি গঠনের নিদর্শন। আমরা আজ বিশ্বময়ের এই পর্বে জানব প্রাচীন ইতিহাস, ঐতিহ্যে সমৃদ্ধ দেশ ফ্রান্স সম্পর্কে কিছু তথ্য। আপনি যদি বিশ্বময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করার অনুরোধ রইল। ফ্রান্সের ইতিহাস শুরু হয় প্রায় এক লক্ষ বছর আগে, যখন প্রথম মানব বসতি গড়ে উঠেছিল এই অঞ্চলে, দক্ষিণ পশ্চিম ফ্রান্সের লাসকো গুহার দেওয়ালে পাওয়া গুহাচিত্রগুলি এই অঞ্চলে প্রাচীন মানুষের সৃজনশীলতার অসাধারণ নিদর্শন। এই চিত্রগুলি প্রায় সতেরো হাজার বছর পুরনো এবং এদের মধ্যে হরিণ, ষাঁড়, ঘোড়া প্রভৃতি প্রাচীন চিত্র অঙ্কিত হয়েছে, যা প্রাগৈতিহাসিক শিল্পকলার এক উজ্জ্বল নিদর্শন। খ্রিস্টপূর্ব পাঁচশো থেকে আটান্ন অব্দের মধ্যে ফ্রান্সে তৎকালীন নাম ছিল গল। এখানে বসবাস করত কেল্টিক গোষ্ঠীভুক্ত গ্যাল জাতিরা। তারা ছিল একদল শক্তিশালী যোদ্ধা এবং তাদের নিজস্ব ধর্ম, ভাষা ও সমাজ ব্যবস্থা ছিল। আটান্ন খ্রিস্টপূর্বে জুলিয়াস সিজার গল বিজয় করেন এবং গল রোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। এই সময় গেল রোমান সভ্যতার ব্যাপক প্রভাবের অধীন হয়ে পড়ে। উন্নত রাস্তা, থিয়েটার, স্নানাগার এবং নগরায়নের সূচনা ঘটে। লিও, নিস এবং নিম শহরের এখনও রোমান স্থাপত্যের নিদর্শন দেখা যায়। এই রোমান যুগ ছিল ফ্রান্সের ইতিহাসে এক সাংস্কৃতিক মেলবন্ধনের যুগ। খ্রিস্টীয় প্রথম শতাব্দী থেকেই ফ্রান্সে খ্রিস্টান ধর্মের বিস্তার শুরু হয়। তিনশো তেরো সালে রোমান সম্রাট কনস্ট্যান্টিন খ্রিস্ট ধর্মকে স্বীকৃতি দিলে ফ্রান্সেও তা সরকারি ধর্মে পরিণত হয়। চারশো ছিয়াত্তর সালে পশ্চিম রোমান সাম্রাজ্য পতনের পর ফ্রান্সে শুরু হয় মধ্যযুগ। এই সময়ে ফ্রাঙ্কদের আবির্ভাব ঘটে, একটি জার্মানিক গোত্র যারা ফ্রান্সের নামের ভিত্তি। ক্লোভিস প্রথম খ্রিস্টধর্ম গ্রহণ করে ফ্রাঙ্ক রাজবংশের ভিত্তি স্থাপন করে। তার শাসনকালে ফ্রান্স একটি খ্রিস্টান রাজ্যে রূপান্তরিত হয়। অষ্টম শতাব্দীর শেষে ও নবম শতাব্দীর শুরুতে ফ্রান্সের ইতিহাসে আবির্ভূত হন কার্ল the great, যিনি ইউরোপের বিশাল অংশ জয় করে ক্যারোলিঞ্জিয়ান সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন শিক্ষা, আইন এবং ধর্মীয় সংস্কারের একজন অগ্রদূত। তার রাজত্বকাল ইউরোপের ইতিহাসে কারোলিঞ্জিয়ান পুনর্জাগরণ নামে পরিচিত।
দশম থেকে পনেরোশো শতাব্দী পর্যন্ত ফ্রান্স সামন্ততন্ত্র প্রবলভাবে প্রচলিত ছিল। এই ব্যবস্থায় জমিদার, ব্যারন ও রাজারা কৃষকদের কাছ থেকে খাজনা আদায় করত এবং বিনিময়ে সামরিক সুরক্ষা প্রদান করত। এই সময় ফ্রান্সের রাজশক্তি ধীরে ধীরে কেন্দ্রীভূত হতে থাকে। ক্যাপেটিয়ান রাজবংশ, ভ্যালোয়া রাজবংশ ও বোবো রাজবংশ ধাপে ধাপে শক্তিশালী হয়। তেরোশো সাঁইত্রিশ থেকে চোদ্দোশো তিপ্পান্ন সাল পর্যন্ত চলা শতবর্ষীয় যুদ্ধ ফ্রান্স ও ইংল্যান্ডের মধ্যে দীর্ঘ সংঘর্ষ তৈরি করে। এই যুদ্ধে ফরাসিদের পক্ষে জোয়ান অব আর্কের বীরত্ব ইতিহাসে অমর হয়ে আছে। পনেরোশো শতাব্দীর শেষ ভাগে ফ্রান্স রেনেসাঁ শুরু হয়। ইতালির শিল্প ও জ্ঞানের প্রভাবে ফ্রান্সের শিক্ষা, সাহিত্য, শিল্পচর্চা, স্থাপত্য ও বিজ্ঞান খাতে ব্যাপক অগ্রগতি ঘটে। লিওনার্দো দা ভিঞ্চি ফ্রান্সে এসে শেষ জীবন অতিবাহিত করেন এবং ফ্রান্সের রাজদরবারের সম্মান পেয়েছিলেন। এই সময় অসংখ্য রাজপ্রাসাদ যেমন চ্যাতো দে সবো নির্মিত হয়, যা আজও পর্যটকদের আকর্ষণ করে। সতেরোশো উনআশি সালের ফরাসি বিপ্লব শুধু ফ্রান্স নয়, গোটা বিশ্বের রাজনীতি ও সমাজবোধকে নতুনভাবে গঠিত করে। স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব এই তিনটি মূল মন্ত্রের উপর ভিত্তি করে বিপ্লবীরা রাজতন্ত্রকে উৎখাত করে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করে। লুই ষোড়শ ও রানী মেরি আন্তোয়ানেকে গিলেটিনে শিরচ্ছেদ করা হয়, যা তৎকালীন বিশ্বের রাজতান্ত্রিক কাঠামোকে কাঁপিয়ে দেয়। ফরাসি বিপ্লব সামাজিক ও রাজনৈতিক দিক থেকে একটি বৈপ্লবিক পরিবর্তনের সূচনা করে, যার প্রভাবে আমেরিকা, ভারত, লাতিন আমেরিকা ও অন্যান্য উপনিবেশও পড়ে। বিপ্লবের পরবর্তী বিশৃঙ্খলার মধ্যে ফরাসি সেনাপতি napoleon bonaparte উঠে আসেন। তিনি আঠারোশো চার সালে নিজেকে সম্রাট ঘোষণা করে ফ্রান্সকে একটি শক্তিশালী সাম্রাজ্যে পরিণত করেন। ইউরোপের অধিকাংশ অঞ্চল তিনি দখল করেন, কিন্তু অবশেষে ওয়াটারলুর যুদ্ধে আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে তিনি পরাজিত হন। তবুও নেপোলিয়নের প্রবর্তিত আইন ব্যবস্থা, শিক্ষা, সংস্কার ও প্রশাসনিক উন্নয়ন ফ্রান্সকে একটি আধুনিক রাষ্ট্রে রূপান্তর করে। উনিশশো শতকের ফ্রান্স আফ্রিকা, এশিয়া ও ক্যারিবিয়ানে একটি বিশাল উপনিবেশিক সাম্রাজ্য গঠন করে। আলজেরিয়া, ভিয়েতনাম, সেনেগাল প্রভৃতি ফরাসি ঔপনিবেশিক শাসনের অধীনে ছিল। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে ফ্রান্স বড় ধরনের ক্ষতির মুখে পড়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান নাৎসি বাহিনী ফ্রান্স দখল করে নেয় এবং দেশদ্রোহী ভিচি সরকার প্রতিষ্ঠিত হয়। তবে চার্লস the গল ও ফরাসি মুক্তিযোদ্ধারা জার্মানদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে।
যুদ্ধোত্তর ফ্রান্সে চতুর্থ ও পরে পঞ্চম প্রজাতন্ত্র গঠিত হয়। চার্লস the গল একজন শক্তিশালী রাষ্ট্রপতি হিসেবে ফ্রান্স রাজনীতি স্থিতিশীল করেন। বর্তমানে ফ্রান্স ইউরোপীয় ইউনিয়নের অন্যতম নেতৃত্বদানকারী দেশ। প্যারিস শহর বিশ্বের সাংস্কৃতিক রাজধানী হিসেবে বিবেচিত হয়। লুভর জাদুঘর, Eiffel Tower, Notre Dame Cathedral, Versailles প্রাসাদ সবই ফ্রান্সের অতীত গৌরবের সাক্ষী। ফ্রান্স শুধু ইতিহাসেই নয়, সংস্কৃতিতেও বিশাল ঐতিহ্যের ধারক। সাহিত্যের ভিক্টর হুগো, আলবেয়ার কামু, রবো মোপাসা, চিত্রশিল্পী ক্লোদ মনে, রোনেয়া মাতিস, দার্শনিক Descartes, Rousseau, Sartre all shape the world's intellectual legacy. ফরাসি ভাষা, কুইজিন, রন্ধনশৈলী, ফ্যাশন, সিনেমা, সঙ্গীত সব মিলিয়ে ফ্রান্স এক অনন্য সংস্কৃতির ধারক ও বাহক। দু হাজার দশ সালে ফরাসি রন্ধনশৈলী ইউনেস্কো কর্তৃক অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি পায়। ফ্রান্সের ইতিহাস এক ধরনের মহাকাব্য, যা হাজার বছরের শ্রেষ্ঠত্ব, সংগ্রাম, বিপ্লব, সংস্কৃতি ও নতুনত্বের ভরা। একসময় রাজতন্ত্র থেকে প্রজাতন্ত্রে রূপান্তর, প্রাগৈতিহাসিক গুহা থেকে আধুনিক প্রযুক্তি, সামন্তবাদ থেকে সমাজতন্ত্র, ফ্রান্স প্রতিটি সময় তার পরিচয়কে নবায়ন করেছে। এই দেশ শুধু অতীতের গৌরবে আবদ্ধ নয়, বরং আধুনিকতার প্রতিও সদা উদ্যমী। ইতিহাসের এই ধারাবাহিক যাত্রাই ফ্রান্সকে করে তুলেছে বিশ্বের অন্যতম ঐতিহ্যবাহী ও সমৃদ্ধ রাষ্ট্র।